প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddiqui. আজকে আমাদের আলোচনার বিষয় গ্রেফতার, রিমান্ড ও জামিন। এই তিনটি বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ জাফর হাসান। আজকে আমরা মূলত তিনটি গুরুত্বপূর্ণ বিষয় ফৌজদারি আইনের গ্রেফতার, রিমান্ড এবং জামিন, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে জানতে চাচ্ছি যে পুলিশ কখন একজন ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন এবং কোনো গ্রেফতারি পরোয়ানা বা কোনো মামলা ছাড়াই কি একজন ব্যক্তিকে গ্রেফতার করা সম্ভব?
পুলিশ প্রথমত যে ম্যাটারটা সেটা হচ্ছে যে গ্রেফতার করতে পারেন হচ্ছে সন্দেহের বশবর্তী হয়ে।
জি জি
তো এমন কোনো সন্দেহ যেখানে 54-এ আমাদের বলে দেওয়া আছে যে কিভাবে একজন ব্যক্তিকে সন্দেহ করা, কি কারণে তাকে সন্দেহ করে কেন তাকে অ্যারেস্ট করা হবে এবং কি কি কারণে তাকে অ্যারেস্ট করা হতে পারে, সে বিষয়গুলো আমাদের আমলযোগ্য অপরাধের সন্দেহ থাকে যে আমলযোগ্য অপরাধ হয়েছে কিংবা হইতে পারে, কিংবা এমন কোনো কিছু যে আমলযোগ্য অপরাধে সংগঠন করার জন্য বা সংগঠিত হওয়ার জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করেছে, এই ধরনের কোনো উপাদান যদি তার কাছে পেয়ে থাকে তাহলে থাকুক বা না থাকুক তাকে গ্রেপ্তার করতে পারবে।
জি জি যদি কোনো আমলযোগ্য অপরাধের সন্দেহ থাকে, জি, হতে পারে, উনি কোনো প্রস্তুতি গ্রহণ করেছে থাকে, তাহলে মামলা পরোয়ানা থাকুক বা না থাকুক গ্রেফতার করতে পারবে। যখন পুলিশ গ্রেফতার করছে, এটির প্রক্রিয়া আইনে কি বলা হয়েছে, বিশেষ করে আমাদের ফৌজদারি কার্যবিধিতে?
যখনই পুলিশ গ্রেপ্তার করবে তখন অবশ্যই যেমন আমাদের ফৌজদারি কার্যবিধির এখানে 167 ধারাটা, দেন 160 শুধু 61 ধারাটা এবং 344 ধারা, এই তিনটা সেকশনকে যদি আমরা একত্রে করি তাহলে দেখা যাবে যে একজন যখন গ্রেপ্তার হয় তখন তাকে প্রথমত যে বিষয়টা করতে হয় সেটা হচ্ছে তাকে ইনফর্ম করতে হবে যে তাকে কেন গ্রেফতার করা হয়েছে।
জি জি জি
তো যখন তাকে গ্রেফতারের কারণটা অবশ্যই ওখানে বলা আছে যত দ্রুত সম্ভব তাকে গ্রেফতারের কারণটা অবহিত করতে হবে।
জি
গ্রেফতারের কারণটা তাকে জানানোর পরে দেন 24 ঘন্টার মধ্যে তাকে অবশ্যই আদালতের সামনে উপস্থাপন করতে হবে এবং উপস্থাপন করে তাকে আদালতকে জানাতে হবে যে কেন তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে ধৃত করে উপস্থাপন করা হলো।
জি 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 এক্ষেত্রে একটু যোগ করতে চাচ্ছি, যখন একজন সন্দেহভাজন বা একজন আসামিকে গ্রেফতার করা হচ্ছে, তারপরে কি পুলিশ তার কোনো আত্মীয় স্বজনকে তার গ্রেফতারের বিষয়ে অবহিত করার কোনো আইনে বিধিবিধান রয়েছে?
হ্যাঁ অবশ্যই, কেননা একজন ব্যক্তিকে যখন গ্রেফতার করা হয়, ধৃত করা হয়, ধৃত করার পর অবশ্যই তার যে গার্ডিয়ান আছে কিংবা তার যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে যোগাযোগ করিবার এবং তাদের সাথে অবশ্যই যে তাদের ইনফর্ম করা যে এই ব্যক্তিটা এই অবস্থানে রয়েছে।
ধৃত করা হচ্ছে,
বাট এখানে আমাদের শুধু যে সিআরপিসিতেই আছে তা না, এটা কিন্তু আমাদের কনস্টিটিউশন অর্থাৎ বাংলাদেশের সংবিধানও রয়েছে, যেখানে আমাদের সংবিধানের 33 আর্টিকেলে বলাই আছে যে একজন ব্যক্তিকে ধৃত করার পর যত দ্রুত সম্ভব তাকে অবহিত করতে হবে, তার গার্ডিয়ানকে অবহিত করতে হবে, 24 ঘন্টার মধ্যে আমাদেরকে অবশ্যই আদালতে উপস্থাপন করতে হবে।
জি। নিকটতম ম্যাজিস্ট্রেট আদালতে তাকে উপস্থাপন করতে হবে।
হ্যাঁ, আদালতে উপস্থাপন করতে হবে। তাহলে এখানে যে শুধু আমাদের সিআরপিসিতেই রয়েছে তা না, এখানে যদি এইটা করা না হয় তাহলে আমাদের সাংবিধানিক অধিকারটাও নষ্ট হয়।
জি
যে এটা শুধু একটা আমাদের সিআরপিসির মধ্যে সীমাবদ্ধ না, এই ব্যাপারটাতে আমাদের বাংলাদেশ সংবিধানও একদম স্পষ্টভাবে বলে দিছে যে আমাদের এই সংবিধানে আমাদের একটা লোককে ধৃত করা হলে তার সাথে কি আচরণ করতে হবে। তো এই আচরণগুলো আমাদের হচ্ছে হলো সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার হিসাবে 33 আর্টিকেল এবং 35 এই দুইটা আর্টিকেলে একদম স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে তার সাথে কি ধরনের আচরণ করতে হবে এবং তার গার্ডিয়ানকে যে জানাতে হবে কিংবা অবহিত করতে হবে, যে তাকে অবহিত করতে হবে এবং তার গার্ডিয়ানকে অবহিত করতে হবে, এই বিষয়গুলো সিআরপিসিতে এবং আমাদের যে বাংলাদেশের সংবিধান আছে এখানে ক্লিয়ার করে দেওয়া আছে।
এটি একটি সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার হিসেবে রয়েছে। জি জি জি। একজন ধৃত ব্যক্তিকে যখন আদালতে উপস্থাপন করা হলো তখন পুলিশ অনেক ক্ষেত্রে আমরা শুনে থাকি যে রিমান্ডের আবেদন করে। আইনে রিমান্ড বলতে কি বোঝানো হয়েছে?
আসলে রিমান্ড বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে হলো যে রিমান্ডের ম্যাটারটা যদি এমন হয় যে একজন ব্যক্তি 24 ঘন্টা যখন পুলিশের কাছে ধৃত হলো, ধৃত করার পরে তারপর তার বিষয়ে প্রাথমিকভাবে একটা ধারণা পাওয়া গেল, ধারণা পাওয়ার পরে পরবর্তীতে দেখা গেল যে এই যে ধারণাটা তার পুলিশ পেয়েছে, সেই ক্ষেত্রে এই পুলিশ এই ধারণাটা নিয়ে 24 ঘন্টার মধ্যে ইনভেস্টিগেশন করে শেষ করতে পারলো না।
জি জি
তখন সেক্ষেত্রে ইনভেস্টিগেশন শেষ করতে না পারার কারণে আরও কিছু সময়ের জন্য তাকে পুলিশ হেফাজতে আনা দরকার।
জি।
তো যখনই পুলিশ হেফাজতে আনা দরকার সেখানে প্রসিডিউরটা হচ্ছে হলো যে অবশ্যই তাকে 24 ঘন্টার মধ্যে প্রথমত ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত করতে হবে। যদি ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত না করে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের একেবারে প্রথমত সাংবিধানিক অধিকার নষ্ট হচ্ছে, মৌলিক অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে এবং আমাদের একই সাথে সিআরপিসিতেও আমাদের এটা বার আছে।
জি।
তাহলে সেই ক্ষেত্রে তাকে অবশ্যই প্রথমত হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে এটা উপস্থিত করতে হবে। তাকে যখন ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত করা হবে, ম্যাজিস্ট্রেট তখন নির্ধারণ করবে যে বিজ্ঞ আদালত ওই সহ সিডি সহ তার কাছে উপস্থাপন করতে হবে যে কেন তাকে ধৃত করা হয়েছে, কোন কোন কারণে তাকে ধৃত করা হয়েছে এবং যেই কারণগুলো যদি বিজ্ঞ আদালতের কাছে যৌক্তিক মনে হয় এবং যদি মনে হয় যে এমন যে সিডি দেখে যদি মনে হয় যে তাকে কেস ডায়েরি দেখে, কেস ডায়েরিটাই হচ্ছে সিডিটা, কেস ডায়েরি সিডি, কেস ডায়েরিটা দেখে যখন মনে হবে যে তাকে পুনরায় পুলিশের কাছে দেওয়ার কোনো যৌক্তিক কারণ আছে এবং এটা অবশ্যই এখানে আদালত বিচারিক মনোভাব পোষণ করতে হবে।
কেস ডায়েরি দেখে। জি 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 জি
এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের খুব কাছাকাছি নিয়ারে 2021 সালে যে পরিমণির যে মামলাটা ছিল সেখানে কেস খুব, সেখানে বিজ্ঞ মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন খুব হার্ডলি এটাকে দেখেছেন এবং পরপর তিনবার যখন রিমান্ডে নেওয়া হয় তখন এখানে খুব স্ট্রংলি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন বলেছেন যে পরবর্তী দুইবার রিমান্ডে দেওয়ার ব্যাপারে বিজ্ঞ আদালতকে শোকজ করেছেন, কারণ দর্শানোর জন্য নোটিশ দিয়েছেন এবং বলেছেন যে এইটা কেন হলো সেই ব্যাপারে তাদেরকে সশরীরে হাজির হয়ে উপস্থিত হয়ে তারপর বলতে হয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিমান্ডের ম্যাটারটা কোনোভাবেই চাইলেই দেওয়ার মতো কোনো বিষয় না।
জি।
তাহলে রিমান্ডের যখনই আমরা রিমান্ডের ম্যাটারটা নিয়ে আসব, তো আইনানুগভাবে
তাহলে আমরা আপনার কাছে সুনির্দিষ্টভাবে যেটি জানতে চাচ্ছি যে সব মামলায় পুলিশ রিমান্ডের আবেদন করছে না, কিছু কিছু নির্দিষ্ট মামলায় রিমান্ডের আবেদন করা হচ্ছে।
জি জি
রিমান্ডের যে দরখাস্তটি থাকে, এই দরখাস্তে কি কি বিষয়গুলো উল্লেখ থাকলে আদালত রিমান্ড মঞ্জুর করে থাকে,
হ্যাঁ, যে সকল বিষয়গুলো মানে থাকলে রিমান্ড মঞ্জুর করা হয়, প্রথমত হচ্ছিল যখনই আসামিকে
বা যে যে বিষয়গুলো আদালত বিবেচনায় নিয়ে তারপর রিমান্ড মঞ্জুর করে থাকে?
যে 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 বিষয়গুলো আদালত বিবেচনায় নেবেন সেটা হচ্ছে দেখতে হবে ফার্স্টে যে এই ব্যক্তি কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত হবার কোনো রকম ইনগ্রিডিয়েন্টস অর্থাৎ উপাদান ওই মামলাতে আছে কিনা ফার্স্ট।
জি
দেন তাকে দেখতে হবে যে এই যে উপাদানটা তার বিরুদ্ধে আনা হয়েছে সেটা কতটুকু যৌক্তিক।
জি
দুই, যেই যৌক্তিকতা এখানে থাকবে সেই হিসাবে এই যে অপরাধের সাথে তার যে সংশ্লিষ্টতা যদি কখনো কোথাও পাওয়া যায় তাহলে তাতে করে তার রিমান্ডে দেওয়ার কোনো যৌক্তিক কারণ আছে কিনা।
জি জি জি
তাহলে এই বিষয়গুলো আদালত বিবেচনায় নিয়ে তার বিচারিক মনোভাব পোষণ কল্পে তাকে রিমান্ডের ব্যাপারে ডিসিশন দিতে হবে, সিদ্ধান্ত দিতে হবে।
জি।
আর
একজন ব্যক্তিকে সর্বোচ্চ কতদিনের জন্য রিমান্ডে পাঠানো যাবে?
এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 167 ধারাতে বলে দেওয়া হয়েছে যে একাধারে 15 দিনের অধিক সময় কখনো কোনো ব্যক্তিকে রিমান্ডে নেওয়া যাবে না। যখন পরিমণির কেসটা যখন আমাদের সামনে আসলো তখন আমরা দেখলাম যে একাধারে 3 দিনের বেশি রিমান্ডের ম্যাটারটা হাইকোর্ট নিয়ে এসেছেন তার ডিসিশনে।
জি
ইতিপূর্বে এই ব্যাপারগুলো নিয়ে আমাদের 2003 সালে হাইকোর্টের ডিসিশন ছিল, সিদ্ধান্ত ছিল। তো সেখানেও আমরা দেখেছি পরবর্তীতে যেটা 2003 সালে হাইকোর্ট একদম একটা খুব সুন্দর রায় যখন আমাদের আসলো এই রিমান্ডের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে এই রায়টাকেও 2016 সাল পর্যন্ত আপিল বিভাগে নিয়ে ফেলে রাখা হলো।
জি জি।
সেখানে আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে ভালো যে ম্যাটারটা রিমান্ডের জন্য সেটা হচ্ছে 2016 সালেও আমাদের আপিল বিভাগ ব্লাস্টের কেসে আমাদের পক্ষে রায় হলো, আমাদের পক্ষে বলতে হচ্ছে রিমান্ডের পক্ষে রায় হলো এবং আপিল বিভাগের যে রায়টা ছিল সেটাকে বহাল, আপিল বিভাগের যে সিদ্ধান্তটা ছিল সেটা মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে সিদ্ধান্তটা ছিল সেটা মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেটা বহাল রাখলো।
ব্লাস্ট কেসে। জি। মানে মহামান্য আপিল বিভাগ। জি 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 জি
এবং এইখানেই হচ্ছে আমাদের আসলে রিমান্ডের যে একটা বেস, যে আমরা যেটা বলি যে একটা আইনের একটা বেস, যে এই রিমান্ডের ম্যাটার একটা বেস, এই বেসটা আমাদের ওখান থেকে চলে আসলো যে একটা রিমান্ডে 15 দফা যেই তারা ডিক্লারেশনটা আসলো যে কেন একজন ব্যক্তিকে রিমান্ডে দেওয়া যাবে, কি কি কারণে তাকে কিভাবে তাকে রিমান্ডে দেওয়া যাবে।
জি
সেখানে যেমন বলা আছে যে কাচের গ্লাসের মধ্যে রেখে তারপর তাকে জিজ্ঞাসা করতে হবে। এরপর এই গ্লাসটার বাইরে কে থাকবে? আত্মীয় স্বজন থাকবে। এরপর ওখানে বলা আছে যে আইনজীবীর সাথে আইনজীবী অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। এরপরে বিজ্ঞ নিয়োজিত আইনজীবী সাহেব উপস্থিত থাকলে সেখানে আইনজীবী সাহেবের বাইরে থাকা অবস্থায় তার ওটা শোনার দরকার নেই, কিন্তু বাইরে দেখতে হবে যে তাকে কতটুকু টর্চার করা হচ্ছে কিংবা কতটুকু মারধর আসলে করা হচ্ছে কিনা। এই বিষয়গুলো আমাদের এই যে ব্লাস্টের যে সর্বশেষ ডিসিশন, সেই ডিসিশনে কিন্তু চলে এসেছে।
জি
এখন কিন্তু আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে ওইখানে যে আমাদের 2016 সালে যেখানে আপিল বিভাগ বলে দিল যে 6 মাসের মধ্যে ওই রায়টা কার্যকর হওয়ার কথা, সেখানে কিন্তু আজকে পর্যন্ত 18 বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু 18 বছরের মধ্যেও কিন্তু রায়ের কোনো পূর্ণাঙ্গ রায়ের যে বাস্তবতাটা, বাস্তবায়নটা সেটা আমরা পাইনি।
জি জি। রিমান্ডের বিষয়ে আমাদের ফৌজদারি কার্যবিধিতে সুনির্দিষ্ট কোনো বিধিবিধান রাখা হয়নি, এটির বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি আমার প্রশ্ন এর আগেই বলেছি যে রিমান্ডের ম্যাটারটা শুধু একটা জায়গায় সিআরপিসির 344 ধারায় রিমান্ডের ব্যাপারে উল্লেখ করা হয়েছে যে রিমান্ড, এছাড়া শুধু রিমান্ড কথাটা উল্লেখ করা হয়েছে।
জি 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 জি
এছাড়া আমরা 61 বলি কিংবা ফৌজদারি কার্যবিধির 61 ধারা বলি, 167 বলি, পিআরবির 324 ধারা বলি, শুধুমাত্র 344 ব্যতীত কোথাও রিমান্ডের কথা উল্লেখ নেই।
হুম হুম জি
সেখানে বলা আছে হস্তান্তর করতে হবে পুলিশের নিকট যদি তার তদন্ত কমপ্লিট না হয়, সম্পূর্ণ না হয়।
জি
তাহলে তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাকে পুলিশের কাছে একটা সময়ের জন্য যেন তদন্তটা তার শেষ হয় এই জন্য তাকে হস্তান্তর করা।
জি জি।
কিন্তু এখানে রিমান্ডের কোনো 15 দিনের বেশি নয়, 15 দিনের বেশি নয়, সেটা 167-তে আমি একটু পূর্বে বলেছি, 167 ধারায় ওই কথাটা বলাই আছে যে কোনোভাবে এটা 15 দিনের বেশি হবে না।
কিন্তু সেটি অবশ্যই 15 দিনের বেশি নয়। জি জি জি। পুলিশ যখন কোনো আসামিকে রিমান্ডে নেয়, অনেক ক্ষেত্রে অভিযোগ আসে যে রিমান্ডে তাকে নির্যাতন করা হয়েছে। এই ধরনের অভিযোগ আসামিরা বা ধৃত ব্যক্তিরা করে থাকে। সেক্ষেত্রে যিনি আসামি তার কি প্রতিকার রয়েছে এক্ষেত্রে?
আসলে এই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি দেখি তাহলে আমাদেরকে চলে যেতে হবে 1998 সালে, যখন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির একজন ছাত্রকে পুলিশ কর্তৃক ধৃত করা হয় এবং পুলিশ হেফাজতে থাকাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। সেটা নিয়ে দেশে প্রচুর তোলপাড় হয়। তোলপাড় হওয়ার পরে পরবর্তীতে 2013 সালে পুলিশের ব্যাপারে, যে পুলিশ হেফাজতে মৃত্যুর ব্যাপারে 2013 সালে একটা আইন হয়, যেই আইনের অধীনে আমরা ইতিপূর্বে যেটা দেখেছি সেটা বর্তমান যে আমাদের জাস্টিস ইমরুল কায়েস সাহেব আছেন, তৎকালীন উনি ঢাকা মহানগর দায়রা জজ আদালত ছিলেন, মহামান্য হাইকোর্ট ডিভিশনের তখন এখন বিচারপতি।
জি জি। বর্তমানে মহামান্য হাইকোর্টের বিচারপতি। জি।
তো ওনার একটা রায়ে সাতজনের পুলিশ অফিসারের বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছিল। এটাই ছিল হচ্ছে নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন 2013।
এটি হচ্ছে নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন। জি
সেখানে আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে উনি খুব বিচক্ষণতার সহিত খুব সুন্দরভাবে 2014 সালের মধ্যে উনি এটা রায় প্রচার করেছেন।
জি
এবং সেখানে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে সেখানে উনি কিছু আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, দুইজন আসামিকে সম্ভবত 7 বছরের কারাদণ্ড দিয়েছেন এবং 1 লক্ষ টাকা জরিমানা দিয়েছেন রাষ্ট্রের জন্য এবং 2 লক্ষ টাকা করে প্রত্যেকের জরিমানা করেছেন আসামির, মানে ভিকটিমের জন্য, ভিকটিমের পরিবারের জন্য।
জি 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 জি
তাহলে আমরা যদি দেখি যে এখানে আইনটা যেভাবে হয়েছে, যে 2013 সালের আইন আমরা 14 সালেই মামলার রায় পেয়েছি, এইভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই আমরা এই পুলিশ হেফাজতে যে হত্যা নির্যাতন, তো এখান থেকে অন্ততপক্ষে কিছুটা হলেও পরিত্রাণ পাবো।
হুম হুম হুম
আর আপনার যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছিল যে এই ধরনের কোনো আইন অভিযোগ আসছে, জি জি, তার কি করণীয়?
অভিযোগ যখন আসছে আসামিদের পক্ষ থেকে, তার কি করণীয় রয়েছে,
সেক্ষেত্রে অবশ্যই প্রথমে পুলিশ হেফাজতে হত্যা মৃত্যু যখন হয় বা হত্যা যখন হয়, নির্যাতনের জন্য যখন শিকার হয়, তখন বিজ্ঞ আদালতের নিকট উপস্থাপন করা হলে বিজ্ঞ আদালতকে সেটা অবশ্যই তাকে বলতে হবে, অভিযোগ করতে হবে।
বা নির্যাতনের যখন শিকার হচ্ছেন? জি
যদি এটা হত্যা হয় তাহলে বিজ্ঞ আদালত, অর্থাৎ বিজ্ঞ আদালতের একজন ম্যাজিস্ট্রেট সেটাকে অবশ্যই নিজ তত্ত্বাবধানে এটার তদন্ত ভার গ্রহণ করবেন এবং তদন্ত করবেন। তদন্ত করে যদি কোনো দোষী ব্যক্তি পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে যেই ভিকটিম, অর্থাৎ যে পুলিশ হেফাজতে যার হত্যা বা মৃত্যু হয়েছে তার যে গার্ডিয়ান আছে তাদেরকে মামলা দায়ের করতে বলবেন এবং মামলার প্রসিড করবেন। এবং সেই মামলার আমরা যে রায়টা বললাম, এমনই একটা মামলার রায় 2013 সালে সেই মামলাটা হয়েছিল এবং 14 সালে রায় হয়েছে।
জি জি
তাহলে এইটাকে সামনে রেখে আমরা বলতে পারি যে অবশ্যই পুলিশ হেফাজতে 2013 সালের আগে পুলিশ হেফাজতে নির্যাতন ও মৃত্যুর ব্যাপারে যেহেতু কোনো আইন ছিল না, কিন্তু আমরা একটা আইন পেয়েছি এবং সে আইনের সুফল আমরা পাওয়া শুরু করেছি।
জি।
তা আমরা এইরকম যদি হতে থাকে তাহলে আমরা অবশ্যই আশা করব যে এই ধরনের হত্যাকাণ্ড থেকে আমরা
কিন্তু আপনি যে আইনটির কথা বলেন, এই আইনটির প্রয়োগ কিন্তু বাস্তবে অনেক কম, এবং তাছাড়া রিমান্ডে যে নির্যাতনের যে অভিযোগগুলো, এগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি, যখন আমরা প্রায়শই শোনা যায় যে রিমান্ডে নির্যাতনের পরে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে আসামি। সেই স্বীকারোক্তি যে স্বীকারোক্তি দিচ্ছে, এই স্বীকারোক্তিগুলো আইনগত কিভাবে, এটার সাক্ষ্যগত কি মূল্য রয়েছে সেক্ষেত্রে?
আসলে ওখানে আপনার যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে রিমান্ডে নেওয়ার পরে যেই একটা দীর্ঘ সময় রিমান্ডে থাকাকালীন অবস্থায় যখন 164 ধারা অর্থাৎ ম্যাজিস্ট্রেটের নিকট জবানবন্দি প্রদান করা হয়, তাহলে দোষ স্বীকারোক্তিমূলক যখন জবানবন্দি দেওয়া হয় তখন সেটার আইনগত মূল্যটা কমে যায়।
জি জি, স্বেচ্ছায় দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি। জি জি
একটা দীর্ঘ সময় যখন একজন ব্যক্তি পুলিশ হেফাজতে থাকে এবং হেফাজতে থাকাকালীন অবস্থায় তার উপর টর্চার করা হয় এমনভাবে যে যদি আমরা 2022 সালের 17 তারিখে 17/12/2022 তারিখে 22 সালের নয়া দিগন্ত পত্রিকাতে আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম, সেই রিপোর্টিংয়ে আমরা দেখতে পাবো যে একজন কিভাবে একজন পুলিশ অফিসার একজন রিমান্ড প্রার্থী, রিমান্ডপ্রাপ্ত আসামিকে কিভাবে নির্যাতন করে, সেখানে যদি আমরা দেখি তাহলে ওই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে বাংলাদেশে বর্তমান যেভাবে প্রচলিত আছে সেখানে 14 রকমভাবে তাকে নির্যাতন করা যায় হয় এবং এটা তারা একটা সমীক্ষা করে রিপোর্ট করে দেন এটা একটা প্রতিবেদন আকারে এসেছে।
জি জি রিপোর্টে একটি প্রতিবেদন এসেছে।
এবং যদি আমরা সেই প্রতিবেদনে দেখি তাহলে মানে এতটা মর্মান্তিক।
জি জি, এক্ষেত্রে কি একজন যখন পুলিশে হেফাজতে দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কি একজন আইনজীবীর উপস্থিতি বাধ্যবাধকতা করার কি সময় এসেছে? যেহেতু আমরা দেখেছি বিভিন্ন উন্নত দেশে যেমন যুক্তরাজ্যে পুলিশ রিমান্ডের সময় অবশ্যই একজন আইনজীবী উপস্থিত থাকতে হয়, এটি কি বাধ্যবাধকতা আমাদের দেশে চালু করার সময় এসেছে বলে আপনি মনে করেন?
আসলে 2016 সালের রায়ের আলোকে যদি আমি বলি, ব্লাস্টের মামলাতে যদি রায়ের আলোকে বলি, তাহলে দেখা যাবে যে ওই মামলাতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আইনজীবীর উপস্থিতিতে রিমান্ড শুনানি করতে হবে।
জি জি
এইটা ছাড়াও আমি যদি সংবিধানের দিকে তাকাই তাহলে 33 আর্টিকেলে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে অবশ্যই তাকে একজন আইনজীবী সাহেবের সাথে, অর্থাৎ একজন আইনজীবীর সাথে পরামর্শ করতে দিতে হবে ধৃত করার পরপরই।
জি
তাহলে আমরা আইনজীবীর উপস্থিতির ম্যাটারটা ইতিমধ্যেই আমাদের যেভাবে আমাদের 33 আর্টিকেলে অনুচ্ছেদে এবং পরবর্তীতে আমাদের যে মহামান্য হাইকোর্ট ডিভিশন, মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে ডিসিশন আসছে, সিদ্ধান্ত এসেছে 15 দফা যে বাস্তবায়নের জন্য যেটা 6 মাসের জন্য বলা হয়েছিল, যেটা এখনও বাস্তবায়িত হয়নি পূর্ণাঙ্গভাবে।
জি জি
তাহলে ওইখানে আমাদের অলরেডি তো আইনও রয়েছে, আর্টিকেলও রয়েছে, ইভেন আমাদের উচ্চ আদালতের সিদ্ধান্তও রয়েছে।
জি
সেই ক্ষেত্রে অবশ্যই সময় এসেছে এখন, এখন না, সময় আমাদের 2016 সাল থেকেই ছিল, আমরা পারি নাই, কিন্তু এখন অবশ্যই এটা করা উচিত। এবং এটার বাস্তবায়নের জন্য আমাদের যেভাবে আগে আসতে হবে, আমাদের রাষ্ট্রকেও সেভাবে আগে আসতে হবে।
জি, যেহেতু এটি আমাদের অ্যাপেক্স কোর্টের সিদ্ধান্ত, অবশ্যই এটি যত দ্রুত বাস্তবায়ন হবে তত বেশি যারা আমাদের দেশের সাধারণ জনগণ এটার ন্যায় বিচার পাবে।
অবশ্যই এটা বাস্তবায়নের জন্য যারা ভুক্তভোগী,
আপনার কাছে এই পর্যায়ে জানতে চাচ্ছি যে একজন আসামি জামিনের জন্য আবেদন করতে পারে উনি ধৃত হবার পরে, এই জামিনের বিষয়ে আমাদের ফৌজদারি কার্যবিধিতে কি রয়েছে?
আসলে জামিনের বিধানটা হচ্ছে হলো দুইটা সেকশনে আমাদের বলা আছে, 497, 498, 497 এবং 498।
497 এবং 98 ধারায়। জি
তো দেখা যাচ্ছে যে যেক্ষেত্রে জামিনের ম্যাটারটা যখনই আসবে তখন প্রথমে আসবে হচ্ছে হলো আসলে যেই সেকশনে মামলা হয়েছে সেটা জামিনযোগ্য কি না বা জামিন অযোগ্য।
জি
এখন এই জামিনযোগ্য এবং জামিন অযোগ্যর যে বিষয়টা, তাহলে জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে কি হবে, সেখানে আইনে বলে দেওয়া আছে জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আদালতে আসামিকে উপস্থাপন করিবার পর আদালত, বিজ্ঞ আদালত যদি উপযুক্ত জিম্মাদার পান তাহলে তাকে জামিন দিতে বাধ্য।
হুম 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 জি,
এটা হচ্ছে জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে।
জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে।
তো আমরা এখানে কয়েকটা বিষয় একদম ক্লিয়ার। সেটা হচ্ছে হলো যে প্রথমত হচ্ছে হলো যে আমাদের আগে দেখতে হবে যে যেই ব্যাটারটা নিয়ে আজকে আদালতের সামনে আমরা উপস্থাপন করতেছি সেটা জামিনযোগ্য কি না।
জি জি।
যদি জামিনযোগ্য হয় তাহলে জামিন পাওয়া আমার অধিকার, তাহলে আমি জাস্ট আমাকে একটা দরখাস্ত দিতে হবে এবং দরখাস্ত দিয়ে বলতে হবে যে এটা জামিনযোগ্য,
আর জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে কি বলা হয়েছে?
জামিনযোগ্য, তাহলে সেই ক্ষেত্রে জামিনযোগ্য সেকশনটা আমরা জামিন পেয়ে যাব। এখন জামিন অযোগ্য সেকশনের ব্যাপারে আমাদের বলা আছে যে কিছু নারী, শিশু এবং অপ্রকৃতস্থ লোক যারা আছেন তাদেরকে জামিন অযোগ্য ধারাতেও জামিন দেওয়া যাবে, জামিনটা বিজ্ঞ আদালত জামিনটা বিবেচনায় নিতে পারবেন।
জি জি
এছাড়াও আদালত যদি মনে করেন অপরাধের গ্র্যাভিটি, অর্থাৎ অপরাধটা কি ধরনের অপরাধ, কতটুকু তার ইনভলভ ছিল, এই বিষয়গুলো উনি অবশ্যই বিবেচনায় নেবেন।
জি জি।
উনি এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে যদি মনে করেন অপরাধের ধরন অনুসারে,
বা 120 দিনের মধ্যে পুলিশ রিপোর্ট জমা হয়েছে কিনা।
হ্যাঁ 120 দিনের মধ্যে যেমন একটা বাধ্যবাধকতা আছে যে 120 দিনের মধ্যে পুলিশ রিপোর্ট দায়ের করতে হবে, অযোগ্য ধারাতেও জামিন দেওয়ার সুযোগ রয়েছে।
জি জি। সেক্ষেত্রে জামিন অযোগ্য ধারায়ও জামিন দেওয়ার প্রদান সুযোগ রয়েছে। অ্যাডভোকেট জাফর হাসান রুবেল, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।